IPL 2020 নিলামের আগে কোন ক্রিকেটার কোন দলে গেলেন এক নজরে জেনে নিন। ডিসেম্বরের মাঝের সপ্তাহে আইপিএলের মেগা নিলাম 19শে ডিসেম্বর। এবার প্রথমবারের জন্য সিটি অব জয় কলকাতায় আইপিএলের নিলামের আসর বসতে চলেছে। মিলিয়ন ডলার ক্রিকেট লিগের সেই আসরে শুরুর আগে ইতিমধ্যেই ট্রান্সফার উইন্ডোতে কোন ক্রিকেটার কোন ফ্র্যাঞ্চাইজিতে গেলেন জেনে নিন। মায়াঙ্ক মার্কান্ডে মুম্বাইয়ের জার্সিতে আইপিএলে অভিষেক মায়াঙ্ক মার্কান্ডের। ট্রেন্ডিংয়ের পর এবার মুম্বাই ছেড়ে দিল্লি ক্যাপিটালসে যাচ্ছেন মায়াঙ্ক মার্কান্ডে। তার প্রাপ্য অর্থমূল্য 1.4 কোটি টাকা। রাদারফোর্ড দলের শেরফানে রাদারফোর্ড এবার ট্রেন্ডিংয়ের পর মুম্বাই দলে যাচ্ছেন। তার প্রাইস ট্যাগ 6.2 কোটি টাকা। রবিচন্দ্রন অশ্বিন প্রীতির দলে 2 বছর থাকার পর এবার দিল্লি ক্যাপিটালসে গিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। অধিনায়ক হিসেবে কিংস ইলেভেনকে শেষ দুই মরশুমে খুব একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেননি অশ্বিন। সে কারণে তাকে নিয়ে দলে বদলের একটি ইঙ্গিত আগে থেকেই ছিল। পাঞ্জাবের পাট চুকিয়ে পাকাপাকিভাবে এবার দিল্লিতে খেলতে চলেছেন অ্যাশ। অশ্বিন আশায় দিল্লি ফ্র্যাঞ্চাইজির শক্তি বাড়ল বলা চলে। ট্রেন্ট বোল্ট ট্রেন্ডিংয়ের পর দিল্লি দল থেকে মুম্বাইয়ে এসেছেন ট্রেন্ট বোল্ট। তার মূল্য 2.2 কোটি। কৃষ্ণাপ্পা গৌতম রাজস্থান রয়্যালস থেকে এবার ট্রেন্ডিংয়ের মাধ্যমে কিংস ইলেভেন পাঞ্জাবে এসেছেন কৃষ্ণাপ্পা গৌতম। অঙ্কিত রাজপুত কিংস ইলেভেন থেকে রাজস্থান রয়্যালসে গেলেন অঙ্কিত রাজপুত। তার অর্থমূল্য 3 কোটি টাকা। 2018-2019 মরশুমে পাঞ্জাবে খেলেছেন অঙ্কিত। প্রীতের ফ্র্যাঞ্চাইজির হয়ে দুই মরশুমে 23 ম্যাচ খেলে অঙ্কিতের সংগ্রহ 22 উইকেট। অঙ্কিতের সেরা বোলিং ফিগার 14 রানে 5 উইকেট। 2018 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে 5 উইকেট শিকার করেছিলেন অঙ্কিত। বুধবার প্রেস বিবৃতির মাধ্যমে অঙ্কিতকে রাজস্থান ফ্র্যাঞ্চাইজিতে বিক্রি করে দেওয়ার কথা জানালো পাঞ্জাব। দলবদলের ক্ষেত্রে সবচেয়ে চমক দিলেন অজিঙ্ক্য রাহানে। আইপিএল ঠিকানা বদল হচ্ছে অজিঙ্ক্য রাহানের। আইপিএল 2020 মরশুমে জার্সি বদল করলেন ভারতীয় টেস্ট দলের ভাইস ক্যাপ্টেন। রাজস্থান ছেড়ে রাজধানীতে পাড়ি দিচ্ছেন মুম্বাইয়ের এই ডানহাতি ব্যাটসম্যান। আইপিএলের ত্রয়োদশ সংস্করণে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে দেখা যাবে রাহানেকে। সংবাদ সংস্থা পিটিআইকে এমনটাই জানিয়েছেন বোর্ডের এক কর্তা। আইপিএলের ট্রান্সফার উইন্ডো বৃহস্পতিবারই বন্ধ হচ্ছে। রাহানে দিল্লি ক্যাপিটালসে যাওয়ার দিল্লি থেকে রাজস্থান রয়্যালসে এসেছেন মুম্বাইয়ের আরেক ওপেনিং ব্যাটসম্যান পৃথ্বী শ।
ভারতীয় ক্রিকেট প্রতিশ্রুতিময় ব্যাটসম্যান পৃথ্বী ডোপ করার জন্য নির্বাচিত হয়েছেন। তবে শুক্রবার মুম্বাইয়ের তরুণ ক্রিকেটারের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। ফলে আগামী বছর আইপিএলে খেলতে কোনো সমস্যা নেই পৃথ্বীর। গত মরশুমে দিল্লির হয়ে দারুণ খেলেছিলেন পৃথ্বী। দিল্লি ক্যাপিটালসের সহকারী মালিক পার্থ জিন্দাল এদিন এক বিবৃতিতে বলেন, অজিঙ্ক্য রাহানেকে welcome করতে পেরে আমরা গর্বিত। এর ফলে 2020 আইপিএলে দিল্লি অনেক দূর যাবে। টেস্ট ক্রিকেটে বিরাট কোহলির ডেপুটি হলেও সীমিত ওভারের ক্রিকেটে প্রথম একাদশের জায়গা পান না রাহানে। কিন্তু আইপিএলে দুনিয়ার রাহানেই বিস্ফোরক ব্যাটসম্যান হিসেবে পরিচিত। 2011 মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে রাজস্থানে গিয়েছিলেন রাহানে। 2012 সালে রয়্যালসের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন তিনি। কিন্তু স্পট ফিক্সিংয়ের জন্য রাজস্থান রয়্যালস 2 বছর নির্বাচিত হওয়ার পুনে ওয়ারিয়র্সে চলে যান রাহানে। কিন্তু পরে আবার রাজস্থানে ফিরে আসেন রাহানে। কিন্তু গত মরশুমে আইপিএলের মাঝামাঝি সময়ে রাহানেকে নেতৃত্ব থেকে সরিয়ে স্টিভ স্মিথের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হয়। যদিও নেতৃত্ব হারালেও ব্যাটসম্যান হিসেবে যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল রাহানের। 14টি ম্যাচে 393 রান এসেছিল রাহানের ব্যাট থেকে। একটি সেঞ্চুরিও করেছিলেন মুম্বাইয়ের এই ডানহাতি ব্যাটসম্যান। বন্ধুরা, এই ছিল প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো তা কমেন্টস করে জানান। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভারতীয় ক্রিকেটের সর্বশেষ আপডেট সবার আগে পেতে MAS CRICKET ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিত্য আপডেট পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।